আসসালামু আলাইকুম। গুলগুলা বা গুলগুলি যেই নামে চিনি না কেন, ওইটাই আজকে আমি আপনাদের সাথে বানিয়ে দেখাবো। ছোটোবেলায় গ্রামে গঞ্জে হাট বাজারে কিংবা মেলায় এই গুলগুলাগুলো অনেক খেয়েছি। একদম দোকানের মতো নরম তুলতুলে করার জন্য সবগুলো টিপস পুরো ভিডিও জুড়ে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে আজকের গুলগুলা তৈরির রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। তাহলে প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনি, তারপর এক চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট, এরপর হাফ কাপ দিয়ে দিচ্ছি কুসুম গরম পানি। অবশ্যই এখানে কিন্তু কুসুম গরম পানিটাই দিতে হবে। চিনি গলে যাওয়া পর্যন্ত ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। তারপর এতে আটা দিয়ে দিচ্ছি দুই কাপ, সেই সাথে হাফ চা চামচ দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাবার সোডা। এবার সব কিছু চেলে নিচ্ছি। বেকিং সোডা আর ইস্ট দেওয়ার কারণে গুলগুলাগুলো হবে অনেক বেশি নরম, তুলতুলে আর ফুলকু। কারো কাছে ইস্ট না থাকলে সেক্ষেত্রে শুধু বেকিং সোডা দিয়েও বানাতে পারেন, তবে ওই ক্ষেত্রে কিন্তু সাত থেকে আট ঘন্টার মতো আপনাকে এটা রেস্টে রেখে দিতে হবে। আচ্ছা, চেলে নেওয়ার পর এতে হাফ চা চামচ দিয়ে দিলাম লবণ, এক চা চামচ দিয়ে দিচ্ছি মৌরি বা মিষ্টি জিরা, আর দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি নারকেল কুড়ানো। দোকানের গুলগুলাতে মৌরি আর নারকেল কুড়ানোটা দেওয়া হয়, তবে হাতের কাছে না থাকলে এগুলো ছাড়াও বানাতে পারেন। খুব ভালোভাবে সব কিছু মেখে মসৃণ একটা গুলা বানাতে হবে। আর মেখে নেওয়ার এই কাজটা হাত দিয়ে করলেই সবচেয়ে বেশি ভালো হবে। শুরুতেই বেশি পানি দিয়ে দিলে গুলাটা পাতলা হয়ে যাবে, তাই প্রয়োজন মতো অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। আমার এই গুলাটা তৈরি করতে প্রায় ওয়ান ফুট কাপের মতো পানি লেগেছে। গুলাটা ঠিক ঘনত্বের হয়েছে কি না সেটা বোঝার উপায় হলো এইভাবে হাতে মুট করে গুলাটা ফেলে দেখবেন, এরকম হলেই বুঝবেন ঘনত্বটা একদম ঠিক আছে। এখন এটাকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেস্টে রাখতে হবে, তাহলে গুলাটা ফুলে উঠবে। তো তিরিশ মিনিট পর খুলে নিচ্ছি। গুলাটা এ পর্যায়ে অনেক আঠালো, তাই হাতে সামান্য পানি লাগিয়ে তারপর ধরবেন, এতে করে তেলে ছাড়তে সহজ হবে, হাতে আটকে যাবে না। আমাদেরকে এই গুলগুলাগুলো কিন্তু ডুবো তেলেই ভাজতে হবে, আর তেলটাকেও মাঝারি আঁচে ভালোভাবে গরম করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন তেলে দেওয়ার সাথে সাথেই গুলগুলা উপরে চলে আসছে। ঠিক এইভাবে তেলটাকে গরম করে নেবেন। অল্প অল্প করে গুলা নিয়ে আমি এইভাবে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, আর কিছুক্ষণ পরপর হাতে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে গুলাটা হাতে আটকে যাবে না। আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থাকবে।
মাঝারি আঁচে দুপাশে ঘন ঘন উল্টে পাল্টে সুন্দর লালচে কালার আসা পর্যন্ত ভাজতে হবে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার গরম গরম পরিবেশনের পালা। বাইরের দিকটা হালকা ক্রিস্পি আর ভিতরটা হয়েছে একদমই নরম তুলতুলে। খেতেও হয়েছে একেবারে হুবহু দোকানের মতোই। এই গুলগুলাগুলো বানিয়ে আপনি দুই দিনের মতো বাইরে রেখে খেতে পারবেন। আশা করি আজকের গুলগুলা তৈরির রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।